আসসালামু আলাইকুম। হাতে গোনা কিছু ক্লাব মালিকের জন্য কিন্তু বিপিএল সহ ডিপিএল অর্থাৎ ঘরোয়া লিগে কিন্তু এখন এখন পর্যন্ত আজ পর্যন্ত মনে হচ্ছে ঘরোয়া লিগে এরকম খুব কমই শোনা গেছে যে টাকার জন্য খেলা বন্ধ আছে বা প্র্যাকটিস বন্ধ করে দিয়েছে। আজকে কিন্তু পার্টেক্স ক্রিকেট ক্লাবের sabbir rahman, যেটার অধিনায়ক sabbir rahman সহ মুক্তার আলী এবং অন্যান্য 20 জন ক্রিকেটার তাদের পারিশ্রমিক এখন পর্যন্ত পায়নি এবং লম্বা সময় আগে সেজনেরও কিছু টাকা আছে যেগুলো কিন্তু এখন পর্যন্ত পায়নি তারা। তার জন্য কিন্তু তারা আজকে যে জিনিসটা ম্যাচ বয়কট থেকে শুরু করে প্র্যাকটিস পর্যন্ত বয়কট করেছে। এখন বিষয় হচ্ছে যে ক্রিকেটার মুক্তার আলী যেভাবে মিডিয়াতে যেভাবে বললো এবং sabbir rahman যেভাবে মিডিয়াতে বলছে যে তাদের টাকার যে পরিমাণ অঙ্ক, মানে ধরেন কত টাকা একটা ডিপিএল খেলে, আমি একটা ধারণা একসময় পাইছিলাম, যেমন হেলিকপ্টার বাবলুর নাম অনেকে শুনেছেন, টেপ টেনিস খেলে বেড়ায়, সে হয়তো বা বছরে লাখখানিক টাকা বা তারও বেশি, প্রায় মোটামুটি বলা যায় এক সিজনে 20 লাখ টাকাও কিন্তু সে ইনকাম করে। তো তাকে প্রশ্ন করা হয়েছিল, ভাই আপনি ডিপিএল খেলেন না কেন, ডিপিএল খেললে আপনার প্রবলেম কি, আপনি কি খেলতে পারবেন না ক্রিকেট বল যেটা ইন্টারন্যাশনাল ক্রিকেট বল? বলছে ভাই আমরা টেপ টেনিস যারা খেলে তারা টেপ টেনিসের চাইতে ন্যাশনাল ক্রিকেটের বলটা ভালো খেলে, তাহলে খেলেন না কেন? বলছে ভাই একটা সিজনের জন্য যদি 10,000 টাকা দেয়, একটা সিজনের জন্য যদি 12,000 টাকা দেয়, একটা ডিপিএল একটা সিজন ফুল সিজন যদি খেলে, সেখানে যদি একটা ক্রিকেটারকে 40,000 টাকা দেওয়া হয়, 30,000 টাকা দেওয়া, ওই টাকা আমি একটা 2-3টা ম্যাচ থেকে আমি এটা পেয়ে যাই, তাহলে আমি কোন দুঃখে ডিপিএল খেলতে যাবো? তো একটা জিনিস চিন্তা করেন, তাহলে এর থেকে ধারণা পাওয়া যায় যে ডিপিএল এ কত কম টাকায় ক্রিকেটাররা খেলে। এবং মুক্তার আলী খুব দুঃখজনকভাবে আজকে বললো যে ভাই আমাদের টাকার অঙ্কটা এত কম যেটা মিডিয়াতে প্রকাশ করতে পারছি না। চিন্তা করেন তাহলে কত বড় ফকুন্নি মার্কা ক্লাব, কত বড় ফকুন্নি মার্কা একটা মালিক, যেটা রাজশাহীর মালিকের কথা কিন্তু স্মরণ করে দেয় যে এখন পর্যন্ত একটা টাকাও ক্রিকেটারদের দেওয়া হয়নি, অথচ মোটামুটি বলা যায় 70% ডিপিএল খেলা শেষ, কিন্তু রাউন্ডের খেলা এখন বর্তমানে চলছে। তো এরকম যদি আপনার ঘরোয়া লিগেও হয়, বিপিএলেও যদি সেম কাজটা হয়, তো তাহলে ভাই বাংলাদেশের ক্রিকেট আগাবে কি করে? এই সিন্ডিকেট এখান থেকে তো ভাঙতে হবে। আমার কথা যে ডিপিএল এ 12টা টিম খেলছে এখন পর্যন্ত, আমার দরকার নাই, আমার 7টা টিম দরকার, আমার 6টা টিম দরকার। যেটা তামিম ইকবাল কিছুদিন আগে বিপিএল চলাকালীন সময় বলেছিল যে বিপিএল 8টা টিম বাদে আপনি 5টা টিম নেন, যারা টাকা 100% কমপ্লিটলি পে করবে, প্লেয়ারদের ঠিকঠাকভাবে পে করবে, ফুল সিজন ঠিকঠাকভাবে বিসিবির সাথে থাকবে। তো আমার তো ভাই 12টা ক্লাবের দরকার নাই এখানে। এই পার্টেক্স যে কাজটা করলো সাব্বির রহমানদের সাথে, দুঃখজনক ভাই। ক্রিকেটাররা রোজা থেকে কত কষ্ট করে রমজান মাসে ক্রিকেট খেলছে, চিন্তা করেন সেই টাকাটা যদি মাত্র এই 20,000 25,000 টাকা যদি বকেয়া থাকে, খুব দুঃখজনক এবং কষ্টজনক। হয়তোবা হাতে গোনা কিছু ক্রিকেটার আছে তাদের হয়তো স্যালারি 50,000 বা 1 লাখ এরকম হতে পারে, ডিপিএল আহামরি স্যালারি না, এটা সবাই জানে। তো এটা ভাই খুবই লজ্জাজনক। দ্রুত বিসিবির উচিত এটার একটা ভালো একটা দিক এবং এটার একটা সমাধান খুব দ্রুত সহকারে করা। কারণ দেখেন এরা যারা ক্রিকেটার পেটের জন্য ক্রিকেট খেলে, এটাই বাস্তব, এটাকে আপনাকে মানতে হবে। পার্টেক্স খেলার যে ক্লাবটা দেখেন, খেলার কন্ডিশন যেরকমই হোক না কেন, আপনি যদি একটা চুক্তি করেন সেটা আপনি পুরো করতে হবে, এটাই বাস্তব। ভালো থাকুন, বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।